Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্ট নিয়ে তোমাদেরকে পড়ানোর গাইড করার চেষ্টা করছি এবং আশা করছি অল্প কিছু হলেও কিন্তু আমার থেকে তোমরা শিখতে, জানতে, বুঝতে পারছো। আমরা বারো মার্কসের একটা কোশ্চেন নিয়ে আলোচনা স্টার্ট করেছিলাম এবং আজকে সেটার হচ্ছে লাস্ট তিনটে বিকাশ রয়েছে। হ্যাঁ, সেই লাস্ট তিনটে বিকাশ নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে। তার আগে আমি একটুখানি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা যারা ক্যামেরার উপর থেকে দেখছো এবং তোমরা চাইছো যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হবে এবং যাদের জানা নেই যে তার জন্য কি করতে হবে, তাদের জন্য একটা আমি ছোট্ট সলিউশন বলে দিচ্ছি। দেখো, কর্নারে এখানে দুটো নাম্বার দেওয়া রয়েছে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। নাম্বার দুটি হলো six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. ঠিক আছে, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমাদের যাবতীয় যা কোয়ারিজ রয়েছে সেগুলো কিন্তু তোমরা করে নিতে পারো এবং অবশ্যই সলিউশন তো পেয়ে যাবে সেখান থেকে। আচ্ছা, কোর্স ফিটা দেখো ভীষণ সামান্য রাখা হয়েছে, শুধুমাত্র নশো নিরানব্বই টাকা, নাইন নাইন নাইন, এবং কোর্স ডিউরেশন রয়েছে কিন্তু সিক্স মান্থসের। এবং আমাদের অনলাইন ক্লাস কিন্তু অনেকদিন আগের থেকেই শুরু হয়ে গিয়েছিল, সেজন্য যারা এখনো আমাদের সাথে যুক্ত হতে পারোনি তারা কিন্তু অলরেডি লেট। সেজন্য আর আস্তে আস্তে কিন্তু তোমরা পরীক্ষার দিকে এগোচ্ছ, পরীক্ষা চলে আসছে সামনে, সেজন্য আর যতটুকুই বাকি আছে সেটুকুও যাতে হাতছাড়া না হয়ে যায়, তাহলে কিন্তু কি করতে হবে, আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যেতে হবে। ঠিক আছে, চলো আজকের টপিক এবার আমি স্টার্ট করছি। বারো নম্বরে একটি প্রশ্ন নিয়ে আমরা শুরু করেছিলাম। আজকের আমাদের আলোচনার বিষয় রয়েছে তিনটা বিকাশ, একটা হচ্ছে সামাজিক বিকাশ, আরেকটি রয়েছে প্রক্ষোভিক বিকাশ এবং আরেকটি রয়েছে হচ্ছে নৈতিক বিকাশ। দেখো, সামাজিক বিকাশ যেটা আছে সেটা বা সামাজিক বিকাশের যে বৈশিষ্ট্যগুলো তোমরা জানবে সেটা হচ্ছে এরিকসনের বিবৃতি অনুযায়ী। ঠিক আছে, এরিকসনের বিবৃতি অনুযায়ী রয়েছে কি, দেখো তিন থেকে পাঁচ বা ছয় বছরের বাচ্চাদের মধ্যে উৎসাহ ও অপরাধ বোধের দ্বন্দ্ব কিন্তু দেখতে পাওয়া যায়। কি কোন দুটো জিনিসের দ্বন্দ্ব দেখতে পাওয়া যায় তাদের মধ্যে? এক পাশে উৎসাহকে রাখবে, এক পাশে অপরাধ বোধ রাখবে। আচ্ছা, কেন তাদের মধ্যে এই উৎসাহ এবং অপরাধ বোধ এই দুটা জিনিসের দ্বন্দ্বটা কেন হচ্ছে সেটা আমাদেরকে জানতে হবে। কোনো একটি বাচ্চা যখন কিছু একটা কাজ করছে, সেই কাজের ফলে মনে করেছে সাফল্য অর্জন করেছে, সে সাফল্য অর্জন করেছে সেজন্য তাকে উৎসাহিত করা হচ্ছে তার এবং তাকে সাপোর্ট করা হচ্ছে বা তাকে সমর্থন করা হচ্ছে। তাহলে সেখান থেকে কি হচ্ছে, সে উৎসাহ বোধ হচ্ছে, মানে সে কাজ করার আরো তাগিদ পাচ্ছে। ঠিক আছে, কিন্তু অপরদিকে দেখা যাচ্ছে সে বাচ্চাটা যখন সেই কাজে বা সেই কাজটাকে ভালোভাবে সুন্দরভাবে করে উঠতে পারলো না, তখন কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে তার মধ্যে কিন্তু একটা হীনমন্যতা কাজ করে যে আমি এই কাজটা করে উঠতে পারলাম না, বা তার মধ্যে একটা অপরাধ বোধ কাজ করতে থাকে, ঠিক আছে। তো এই সময়কাল মানে এই তিন থেকে পাঁচ বা ছয় বছরের বাচ্চাদের মধ্যে কিন্তু কোনো একটা জিনিস যদি তারা করতে না পারে এবং সেক্ষেত্রে যদি তাকে দেখা হচ্ছে মানে সেই ক্ষেত্রে যদি সেই বাচ্চাকে উৎসাহিত করা হয় তাহলে সে কি হচ্ছে, সে পরবর্তী কাজের জন্য আরো উৎসাহ পাচ্ছে। এবং একই জায়গায় দাঁড়িয়ে যখন একটা বাচ্চা সে যখন সেই কাজটা করতে পারছে না, সেখানে যদি তাকে নানাভাবে বকাঝকা করা হচ্ছে যে আরে তোর দ্বারা এই কাজটা হচ্ছে না, বা সে পারছে তুই কেন পারছিস না, এই ধরনের যখন কথাবার্তা সেই বাচ্চাটার সম্পর্কে বলা হবে বা তার অসফলতার ব্যাপারে যখন এই ধরনের কথাবার্তা তাকে বলা হবে, তখন কিন্তু সেই বাচ্চাটার মধ্যে ওই অপরাধ বোধ বলো বা হীনমন্যতা বোধ বলো, এই সমস্ত কিছু কিন্তু কাজ করবে। তাহলে এক পাশে দ্বন্দ্ব এবং আরেক পাশে অপরাধ বোধ, এই দুটার দ্বন্দ্ব কিন্তু চলে, ঠিক আছে। চলো সামাজিক বিকাশের দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য দেখো, ছয় থেকে এগারো বছর বয়সে উদ্যম এবং হীনমন্যতার কিন্তু একটা প্রভাব রয়েছে। ঠিক যেমন আগে আগে প্রথমের যেটা আমি আলোচনা করতে গিয়ে বললাম যে উৎসাহ বা অপরাধ বোধ, এই জিনিসটা কিন্তু আবার কি হচ্ছে ছয় থেকে এগারো বছরের যারা বাচ্চা রয়েছে তাদের মধ্যে কিন্তু উদ্যম এবং হীনমন্যতা এই জিনিসটার কিন্তু একটা প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এরপরে চলে আসো, সামাজিক বিকাশ হয়ে গেল, এরপরে রয়েছে আমাদের প্রক্ষোভিক বিকাশ। প্রক্ষোভিক বিকাশে দেখো কি হচ্ছে, প্রক্ষোভিক বিকাশে কিন্তু আবার আদি বাল্যকাল এবং প্রান্তীয় বাল্যকাল এই জিনিসটা কিন্তু আবার চলে আসছে। একদম এই বারো নম্বরের কোশ্চেনটা যেদিন আমি আলোচনা করা শুরু করেছিলাম সেদিন কিন্তু আমি বলেছিলাম ওই বাল্যকালের একটা পুরো একটা সময়কাল থাকে এবং সেখান থেকেও কিন্তু আবার আদি বাল্যকালকে আলাদা করে নেওয়া হয়, আবার প্রান্তীয় বাল্যকালকে কিন্তু আলাদা করে নেওয়া হচ্ছে। দেখো ঠিক সেভাবেই প্রক্ষোভিক বিকাশের ক্ষেত্রে আদি বাল্যকালের সময়কালটা কি রয়েছে, দুই থেকে সাত বছর বয়স। এই সময়টায় বাচ্চারা কি করে যে পূর্ণবয়স্ক ব্যক্তিরা বাড়িতে যেরকম দেখছে যে বড়দেরকে সেই রকম বড়দের দেখে তাদের মতো আচরণ করার চেষ্টা করে, কিন্তু সেই আচরণটাকে তারা নিয়ন্ত্রণ করতে পারে না। হ্যাঁ, সেখানে তাদের একটা ব্যর্থতা রয়েছে, তারা সেই আচরণটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না এবং কি হচ্ছে তাদের মধ্যে একটা অক্ষমতা দেখা যাচ্ছে। এরপরে এটা হয়ে গেল আদি বাল্যকালে। প্রান্তীয় বাল্যকালে কি রয়েছে সেটা সেই সময়কালটা হচ্ছে সাত থেকে এগারো। এই সময় কি হচ্ছে যে বাচ্চারা কিন্তু অন্যদের প্রক্ষোভটা বুঝতে সক্ষম হচ্ছে। এই সাত থেকে এগারো বছর বয়সে হচ্ছে শিশুরা অন্যদের প্রক্ষোভ যেগুলো আছে সেগুলো কিন্তু বুঝতে পারে এবং প্রক্ষোভ নিয়ন্ত্রণও কিন্তু সক্ষম হয়।
আচ্ছা, এরপরে দেখো নৈতিক বিকাশ। এখানে কি রয়েছে যে নৈতিক বিকাশের ক্ষেত্রেও কিন্তু আবার আদি বাল্যকাল রয়েছে এবং প্রান্তীয় বাল্যকাল রয়েছে। এবং নৈতিক বিকাশের যে বৈশিষ্ট্যগুলো তোমরা এখানে বলবো বা আলোচনা করব সেটা কিন্তু কোলবার্গের বিবৃতি অনুযায়ী বলো বা ওনার মত অনুযায়ী, ঠিক আছে। দেখো নৈতিক বিকাশে কি রয়েছে, আদি বাল্যকালে নৈতিকতার অভাব, বাচ্চাদের মধ্যে এই সময়কালটায় কিন্তু নৈতিকতার অভাবটা লক্ষ্য করা যায়। তাদের মধ্যে সেইভাবে নীতিবোধ বলে কোনো জিনিস কিন্তু সেভাবে গ্রো করে না। হ্যাঁ, কিন্তু তারা নীতিবোধ বলতে একটা জিনিসকে বোঝায় যে শাস্তি এবং পুরস্কার। ভালো কাজ করব তার মানে আমাকে পুরস্কৃত করা হবে, এবং আমি যদি খারাপ কোনো কাজ করি তার জন্য কিন্তু আমাকে শাস্তি প্রদান করা হবে। তারা এই সময় ওই শাস্তি দেওয়া বা পুরস্কার দেওয়া এই জিনিসটাকেই কিন্তু তারা নীতিবোধ হিসেবে মেনে চলে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো প্রান্তীয় বাল্যকাল। এই সময় কি হয় যে শিশু নিজের স্বার্থ পরিতৃপ্ত করে, তার মানে সে কোনো একটা জিনিস করছে সেটা ঠিক বা ভুল কি বিচার করছে সে কিন্তু নিজের মতো করে বিচার করছে। তার যদি সেটা ঠিক মনে হয় তবে সেটা ঠিক, তার যদি সেটা ভুল মনে হয় তবে কিন্তু সেটা ভুল। তার মানে কি হচ্ছে যে এই এই সময়কালটাই প্রান্তীয় বাল্যকালে শিশু কিন্তু নিজের স্বার্থটা পরিতৃপ্ত করে। তো চলো আজকে বারো মার্কসের যে কোশ্চেনটা নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম তার অনেকগুলো স্তর ছিল, তো আজকে লাস্ট তিনটে যে স্তর ছিল সেটা আমি আলোচনা করে দিলাম। আজকে বারো মার্কসের এই কোশ্চেনটা শেষ হয়ে যাচ্ছে। নেক্সট দিন আবার একটা প্রশ্ন নিয়ে কিন্তু তোমাদের সামনে আমি চলে আসবো। ভিডিওটি ভালো করে দেখবে। আজকের ভিডিও পর্যন্ত যারা পৌঁছাবে তারা নিশ্চয়ই কিছু হয়তো বুঝতে পারবে না যে সামাজিক বিকাশ, প্রক্ষোভিক বিকাশ, নৈতিক বিকাশ কিসের থেকে এলো। তার জন্য কি করতে হবে, আগের দুটা কি তিনটা ভিডিও গেছে আমার, সেই ভিডিওগুলো একটু দেখে নেবে, দেখবে এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। চলো আজকের ভিডিওটা এইটুকুই থাকছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম এবং দেখা হচ্ছে নেক্সট দিন আবার একটা প্রশ্ন নিয়ে। Thank you.